কাউকে কাঁদিয়ে তুমি যতই সুখে থাকো না কেন, মনে রেখো তোমার নিয়ত একদিন তোমাকেই ঠিকই কাঁদাবে। কে রাখে কার খোঁজ, নতুন কাউকে পেলে সবাই নিখোঁজ। আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। যে কপালে লেখা আছে দুঃখ, সে কপালে সুখের আশা করি কি করে? দমকা হাওয়ার মতোই এসেছিলে, আবার দমকা হাওয়ার মতোই চলে গেলে, কিন্তু সেই পুরনো স্মৃতিগুলো শুধু আমাকেই দিয়ে গেলে। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা খুব কষ্ট হয়। ছেড়ে দিয়েছি তোকে, তুই খুশি তো? আর কখনো জানতে চাইবো না তুই আমাকে ভালোবাসিস তো? ভুল করলে বকিস, কিন্তু কথা বলা বন্ধ করিস না। মানুষ চোখের জল মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। তুমি জানো, মাঝে মাঝে খুব কষ্ট হয়। কখনো ভাবিনি তোকে এতটা ভালোবেসে ফেলবো। সব কিছুই ঠিক আছে বলার পেছনে থাকা অজস্র না বলা গল্প। সারাদিন মনের সাথে অনেক যুদ্ধ করে ভুলে থাকি, কিন্তু হেরে যাই রাতের অন্ধকারে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। হতে পারে আমি সবার অপ্রিয়, কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলোকে নিয়ে যেতে পারবে না, সেটা থাকবে আমার বুকে। জীবনটা বড়ই কঠিন তোমাকে ছাড়া। অন্যকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু তোমাকে বিরক্ত করার জন্য আমিই থাকবো না। তোমার থেকে দূরে থাকতে ইচ্ছে হয় না, আর কারো কাছে থাকবো না সেই ভাগ্য করি না। তুমি ততটাই ফিরে পাবে তুমি যতটা দিবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। শব্দ ছাড়া কান্নাগুলি খুবই বেশি কষ্টকর। ব্যথাটা আজ বুকে আর হয় না, এখন আমি বাঁচতে শিখে গেছি। কে বলেছে মৃত্যু একবার হয়? এক জীবনে আমি বহুবার মরেছি। বিশ্বাস হারিয়ে ফেলেছি, ভরসা আর কাউকে করি না, কারণ আমি এটা বুঝে গেছি যে এই পৃথিবীতে কেউ কারো নয়, সবাই স্বার্থপর। সত্যিই ভাগ্যটা আজব, যাকে পাওয়ার সম্ভাবনা নাই তাকেই যেন সবচাইতে বেশি ভালোবাসে মন।